হ্যালো গাইস, প্রথমে টিকটক ভিডিওগুলো দেখো, এরপর এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
কাকা তুমি থাকো সুখে, আগুন জ্বলুক ভাতিজার বুকে। এত অল্প বয়সে ছেলেটাকে বিয়ে দেওয়া কি ঠিক হলো?
আমি বলুম না, আমার শরম করে।
মেয়েটার ভাগ্য অনেক ভালো, এত অল্প বয়সে ছেলেটাকে বিয়ে করছে। কথায় কথায় ব্লাক মারা মেয়েদের অবস্থা।
ওই মিয়া, কি একটা একটা করে ইট দিতেছে, একসাথে তিনটা ইট দাও।
কি কস, একসাথে কি তুই তিনটা ইট ধরতে পারবি?
আরে তুমি দাও, আমার এই কাজে দশ বছরের অভিজ্ঞতা আছে, আমি গাজীপুরে এই কাজ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ধর, আমি দিতাছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ কোনো সাধারণ পাছা নয়লা, আর এফ এল এর পাছা মনে হয়। ভাগ্যেশ ইটে তেল মাখা ছিল না, তাহলে তো পুরোটাই ঢুকে যেত। আপনার পাছাটা চল্লিশ। এই পোস্টের জন্য আপনার নানিকে ধন্যবাদ।
ভাই আজকে মোবাইল নেই বলে টিভি দিয়ে কমেন্ট করতেছি।
মোবাইল খাইতে খাইতে ভাত দিয়ে কমেন্ট করলাম। আজ টাচ ফোন নেই বলে বাটন ফোন দিয়ে কমেন্ট করতেছি। তালহা আপু, তালহা ভাই কি গেম খেলা ছেড়ে দিছে? ভাই মোবাইল নেই তো কি হয়েছে, ক্যালকুলেটর তো আছে। এগুলো ভিডিও ইউটিউবে ছাড়বেন, কারণ আমরা ইউটিউব দেখি না। বুক ভরা ভালোবাসা। ভাই তোমার কয় মাস চলতেছে বলো তো? আট মাস।
আমি বিশ্বাস করি না।
এই জন্য এত বড় ভূমিকম্প হয়েছিল, আজকে বুঝতে পারলাম।
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা পাঙ্কা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতেছে।
করোনায় এত মানুষ মরলো, তখন কই ছিলি তুই? চতুর্থ লিঙ্গের মানুষ এখন বাংলাদেশেও পাওয়া গেছে। ডেঙ্গু জ্বরে কত মানুষ মারা গেছে, তুই কই ছিলি রে? আপনি সামনের দিকে এগিয়ে যান, আর ফিরে আসেন না। রান্না ছাড়াই খিচুড়ি রেডি। এই জন্য মা বলে খাইতে বসে মোবাইল দেখিস না।
খালি ভাত ছিল, ডাল দিয়ে দিছে।
পাগলে ভূত দেখে আমি ভয় করি, এত বড় ছেলে ভূত আমার বালও ছিঁড়তে পারবে না।
লে ছেড়ে দিলাম।
সবগুলো ছেড়ে দিতে বলো, সুযোগ বারবার আসে না। ফ্রিতে সার্ভিস দিল রে বেটা। আমি রাতে এটা বলবো। চমকে গেলাম। ছিঁড়ে আপনার উপকার করছে, আর কাটে হবে না।